অল্প বয়সে মেয়ের মা হওয়ার একটা বেনিফিট আছে জানেন তো, কারণ মেয়ে যদি বড় হতে থাকে তাহলে মায়ের আর কোনো একাকিত্বই বোধ হয় না, মেয়ে হয়ে ওঠে মায়ের সবচেয়ে বড় বান্ধবী। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকে ছেলে আর মেয়েকে নিয়ে আমি গেলাম একটু শপিং করতে, কেননা ছেলের জুতা কিনতে হবে, কিন্তু আমার ছেলেটা ভীষণই খুঁতখুঁতে, ওর জুতা সহজে পছন্দ হতে চায় না। আমি পছন্দ করে দিলেও নিতে চায় না, ও নিজেও পছন্দ করতে ভীষণই দেরি করে। আবার মেয়ের জন্য ড্রেস কিনতে গেলাম, আমার নিজের জন্য কিছু ড্রেস কিনলাম। তো আসলে পছন্দের ব্যাপার, যা দেখি সব কিছু ভালো লাগে, সব কিছুই নিয়ে আসতে ইচ্ছে করে। আসলে ঠিক করতে পারি না কোনটা নেব। তো মেয়ে আমাকে ঠিক করে দিচ্ছিল, আমি আমার মেয়েকে সিলেক্ট করে দিচ্ছিলাম যে এটা এটা নে। তো আমাকে ও বললে আমি সিলেক্ট করি যে হ্যাঁ এটা নিশ্চয়ই ভালো। যখন বলে মা এটা নাও ভালো, তো তখন আমি ভাবি যে হ্যাঁ এটা ভালো, এটাই নেব। আবার ও আমাকে বলে মা দেখো কোনটা ভালো, আমি বলে দিই, তখনও নেয়। তো যাই হোক, কেনাকাটা কিছু করে খেতে চলে আসলাম, কারণ খুব খিদে পেয়েছে। তিনজনেই খেতে চলে এসেছি নিরামিষ হোটেলে। ভীষণই টেস্টি খাবারগুলো, আর বড়াগুলো তো ভীষণই টেস্টি ছিল। তো যাই হোক, আমি তো শহরে আসলে মায়ের কাছে না এসে আমি যাবই না। মায়ের কাছে আসাটা আমার নিত্যদিনের, মানে যতদিন আমি এখানে আসবো ততদিন আমাকে মা হয়তো বা টানে এখানে আসার জন্য। তো দেখতে পাচ্ছি একজন দাদা বসে আছে, কেননা এমন সময়ে চলে এসেছি, মা আমাদের এনেছে, তখন মা দরজা বন্ধ করে বসে আছে। তবে আমাদের কিন্তু সে আনলো, পূজা নিল, তারপর আমরা চলে গেলাম, কেননা 20 মিনিট পরেই হয়তো মন্দিরের দরজা খুলে দেবে। কিন্তু আমি কিন্তু ওয়েট করতে পারলাম না, কারণ সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা হয়ে গেলে আবার আমাদের যেতে সমস্যা হবে, অনেকটা দূর আমাদের বাড়ি। এই কারণেই হয়তো মা বলে দিয়েছে যে যাও তোমরা, এখন আর তোমাদের বসতে হবে না। তো আমার ইনটিউশন বলছিল এখন আর আমাদের বসা উচিত হবে না, আমি চলে যাই। তবে ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম। চলে এসে আরও কিছু কেনাকাটা আছে। আজকে একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে পিতল মাজার জন্য আমি একটা লিকুইড এনেছি, যেটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমার বাসনপত্র, পিতলের বাসনপত্র মাজতে আমার ভীষণই কষ্ট হয়, সেই জন্য আজকে পিতাম্বরী পাউডার খুঁজলাম, কিন্তু উনি বলল যে পিতাম্বরী পাউডারটা আজ নেই। উনি খুব গর্ব করে আমাকে এই লিকুইডটা দিয়ে দিল। তো যাই হোক, লিকুইডটা তোমাদের সাথে পরে শেয়ার করব, আমি বাসন মেজে দেখাবো কেমন হয়। তো চলে আসলাম ফলের বাজারে ফল কিনতে, কিন্তু ফলের যে চড়া দাম, মনে হয় ফলের বাজারে আগুন লেগে আছে। তো তারপরেও আমি 1 কেজি আপেল নিলাম, আর হচ্ছে পেয়ারা নিলাম, যেটা আমার হাজব্যান্ডের ভীষণই পছন্দের, পেয়ারা এবং আপেল। তো যাই হোক, ফলের বাজারে যে লোকগুলো থাকে না, ভীষণই যেমন দাম তেমন ভিড়, প্রত্যেকেরই দরকার এই ফলগুলো খাওয়ার, এই জন্য আসলে এত ভিড় থাকে। তো পেয়ারাগুলো এত ডাসা ডাসা, ভীষণই ভাল লাগলো, দেখতেও ভাল লাগলো।
তো যাই হোক, পেয়ারা নিলাম। আর এই মালটাগুলো কেনার ইচ্ছে ছিল, কিন্তু কেমন হবে ভাবলাম যে যদি ভালো না হয়, সেই জন্য আমি সাহস পেলাম না। পরবর্তীতে আমার হাজব্যান্ডকে বলবো, ওই নিয়ে আসবে এই মালটা। আর গতবার খেয়েছি, ভালো লেগেছে, তবে আমি কেমন যেন সাহস পেলাম না। আমি যদি কিনে কিছু আনি, আমার হাজব্যান্ড যদি বলে যে না ভালো হয়নি, তাহলে খুব কষ্ট হয়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।